হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবুজ ছানা ব্লগে সবাইকে স্বাগতম। আর এই তো সন্ধ্যার দিকে যেদিকে জলপাইয়ের আচার বানানো হচ্ছে, আর এদিকে আন্টি আছে, আন্টি বানিয়ে দিচ্ছে। আর এদিকে কড়াইতে যে সরিষার তেল, খাঁটি রসুন, তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছে। আর এদিকে আমিও দেখছি কিভাবে বানায়। এদিকে তেলের মধ্যে আন্টি একটু হালকা পানি দিয়েছে, আর এদিকে একটু চিনি দিবে।
হালকাটা ওই দিম না, হালকা মিষ্টি,
আর এদিকে যে পাঁচফোড়ন, তারপরে শুকনা মরিচ ভেজে নিয়েছে।
হালকা মিষ্টি দিম।
আর এদিকে আমিও আন্টির সাথে হেল্প করছি, আর এদিকে আচার বানানো শিখতেছি। আর এদিকে পাঁচফোড়নগুলো আমি পাটায় বেটে দেব। আর এদিকে আন্টি সব মশলা দিয়ে দিচ্ছে, হলুদ গুঁড়া,
এটা কি শুকনো মরিচ? শুকনো হলুদ করে
এদিকে মরিচ গুঁড়া দিচ্ছে, জিরা গুঁড়া দিল। এদিকে আন্টি জলপাইগুলো দিয়ে দিচ্ছে।
কালার দেয় লাগছে।
এদিকে তো আন্টি নেড়ে চেড়ে নিচ্ছে।
সুন্দর।
এদিকে আমি পাঁচ ফোড়ন আর এদিকে মরিচগুলো হালকা করে বেটে নেব, এগুলো ফাঁকি করে নেব। পাঁচ ফোড়ন গুঁড়া করে নিয়েছি। আর এদিকে তো আন্টি নেড়ে চেড়ে নিচ্ছে। আর এদিকে একবারে ভাজা ভাজা করে নিচ্ছে তেলে। এর মধ্যে আবার শুকনা মরিচ বাটা দেওয়া হয়েছে মানে গুঁড়া করে। আর জলপাই আচার কার কার পছন্দ বলবেন। তো আচারটা রেডি হয়ে গেছে, একবারে ভাজা ভাজা হয়েছে। এই তো জলপাইয়ের আচার রেডি। আর দিকে বানাতে বেশি সময় লাগে না, আন্টি বানিয়ে দিল।